আসসালামু আলাইকুম। ভাইরাল প্রবাসী বক্তা শফিকুল ইসলাম ভাইয়ের কণ্ঠে আজকে অসাধারণ একটি ওয়াজ শুনবো। চলুন সবাই শুনে আসি, চলুন।
আল্লাহ তোমার এক আশিকের বান্দা পাঁচটি টাকা দান করেছে আল্লাহ মাদ্রাসার নামে। আল্লাহ গো কি নেওতে দান করছে বলে বাবা মার নেওতে। আল্লাহ গো কাল কিয়ামতের দিন তার বাবা মার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও রে মাওলা। তার বাবা মার কলিজাকে তুমি ঠান্ডা বানায়া দিও রে মালিক। এই দুনিয়া কিছু নাই রে যুবক, একটি টাকা দান করবা কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি টাকার পরিবর্তে তোমার কাল কিয়ামতের দিন কোটি কোটি টাকা দান করবে, কোটি কোটি টাকার স্বভাব দান করবে। আল্লাহ গো জানি না কি তার মনের আশা তুমি পূরণ করো গো আল্লাহ। মাদ্রাসার কাজ।